কয়েকদিন আগে আমরা চলে গিয়েছিলাম মহেরা জমিদার বাড়ি। আসলে আমার মেয়েরা অনেক দিন ধরে বায়না ধরতেছিল, আম্মু মহেরা জমিদার বাড়ি যাব। তো ভাবলাম মেয়েদের নিয়ে একটু ঘুরে আসি, কারণ আমার মেয়েরা সব সময় বাসার ভেতরে থাকে, ওরা কখনো কোথাও ঘুরতে যায় না। ভাবলাম ওদের একটা বিনোদনের দরকার আছে, এর জন্য ওর আব্বুকে বললাম আচ্ছা ঠিক আছে চলো আমরা একটু বিনোদনের জন্য, ওদের বিনোদনের জন্য ঘুরে আসি। তো ওর আব্বু বলল আচ্ছা ঠিক আছে চলো মহেরা যাই। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখতেই পাচ্ছেন আমার মেয়েরা খুব হ্যাপি, ওরা আব্বুর সাথে তো ঘুরতে গেছে, আমিও গিয়েছিলাম সাথে। আসলে মেয়েদের অনেক ঘোরার ইচ্ছা আর ওরা অনেক খেলাধুলা করতে পছন্দ করে, কিন্তু আসলে তেমন পরিমাণে খেলাধুলা করতে পারে না। আমি ওদেরকে বাইরে তেমন একটা যেতে দেই না, সব সময় বাসার ভিতরে থাকে, এর জন্য ওদের খেলার প্রতি আগ্রহ বেশি। আসলে বাচ্চাদের পড়াশোনার পাশাপাশি খেলাধুলারও ব্যবস্থা করতে হয়। আসলে বাচ্চাদের পড়াশোনার পাশাপাশি খেলাধুলা যদি না করা হয় তাহলে তাদের মানসিক বিকাশটা কম হয়। আর আমার মেয়ে, বড় মেয়ে একটু শান্ত স্বভাবের, ও আসলে ছোটোবেলা থেকে একা একা বড় হয়েছে, এর জন্য ও তেমন একটা চঞ্চল না। তো ভাবলাম যে কোথাও ঘুরতে নিয়ে গেলে আমার মেয়েটা একটু চঞ্চল হবে। আর ও এখানে এসে প্রথম নার্ভাস ফিল করতেছিল, এখন দেখেন মাশাআল্লাহ অনেকটা চালু হয়ে গেছে। আর এখানে আমি যখন আসলাম তখন একটা মানুষও ছিল না। আমরা আসার পরে এই জায়গাটা পুরোটাই ফাঁকা ছিল, কয়েকজন ছিল মাত্র। আসলে আমরা অনেক আগে এসেছি, এর জন্য সকালবেলা এসেছিলাম। সকালবেলা যাওয়ার পরে তেমন একটা মানুষ ছিল না। দেখেন চারিপাশে অনেকটা কুয়াশা ছিল, তো কুয়াশার কারণে মানুষের ভিড়টা কম ছিল। আর ওর আব্বু দেখেন বাচ্চাদের মতো দোলনায় উঠে দোল খাচ্ছে আর মেয়েদের সাথে খেলাধুলা করতেছে। আসলে বাবা মার সাথে ছেলে মেয়েদের আন্ডারস্ট্যান্ডিং থাকাটা আসলে খুব জরুরি। আর আমার মেয়েরা এখানে এসে অনেকটা হ্যাপি। ওরা, আমার বড় মেয়ে শুধু বলতেছিল আম্মু এখানে আবারও আসবো। তো আমি ভাবলাম আমার মেয়েটা এখানে এসে এতটা হ্যাপি হয়েছে যে বলার বাইরে, আর কোনটা রেখে কোনটায় উঠবে বলার বাইরে। আসলে আমার মেয়েরা অনেক হ্যাপি এখানে এসে। আবার ওরা খেলাধুলার ফাঁকে একটু খাওয়া দাওয়া করে নিচ্ছে। আর আমার মেয়েরা ট্রেনে উঠেছে, দেখতেই পাচ্ছেন কতটা হ্যাপি। আসলে বাচ্চাদের শুধু পড়াশোনার মধ্যে রাখলে চলে না, এদেরকে পড়াশোনার পাশাপাশি একটু বিনোদনের ব্যবস্থা করতে হয়। মাঝে মাঝে কোথাও ঘুরতে নিয়ে গেলে ওরা অনেক কিছু শিখে, অনেক অভিজ্ঞতা হয় এবং কি মানসিক বিকাশটাও ঘটে। আর এই যে দেখেন বেলা বাড়ার সাথে সাথে অনেক মানুষজন এসে পড়েছে এখানে তখন। আর জায়গাটা খেলাধুলার জন্য অনেক পারফেক্ট আমার কাছে মনে হয়েছে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন।